আমরা গড়ে তুলব। ডেফিনেটলি আমরা দেখতেই পাচ্ছি যে একেবারে যিশু খ্রিস্টের সেই জন্মদিন সঙ্গে মিলিয়ে দেবার জন্য অঙ্গীকারবদ্ধ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত ডক্টর সুজয় চক্রবর্তী, তিনিও বাজালেন বেল। এভাবেই সকলের মাধ্যমে ইয়েস।
আমাদের ভাষা একদম হারিয়ে যাচ্ছে আর আমরা এই জন্য আমাদের মানে চিরপরিচিত।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি। ধন্যবাদ। বিশ্বখ্যাত যে গান তাই নিয়েই ছিলেন।
আমি দায়ী।
এটা বুঝে গেছিস?
হ্যাঁ, যেহেতু আমি বলেছি।
নেক্সট বার এরকম কারোর সঙ্গে হলে কাউকে কিছু বলবি না। নিজে কাজ করবি, নিজে করে বেরিয়ে যাবি, প্রবলেম হলে নিজে ফোন।
না।
আমাদের যে আমাদের শিল্পীরা শিল্পীরা মঞ্চে নাচ করছিলেন, সকলের জন্য রইল অনেক অনেক শ্রদ্ধা।
কলকাতা একটা কার্নিভাল, ক্রিসমাস কার্নিভাল হয় পার্ক স্ট্রিটে, হাওড়ায় সেটা হতো না। গত বছর থেকে আমাদের চেয়ারম্যান সেটা করে হাওড়া ছেলে মেয়েদের জন্য একটা আলাদা একটা নতুন পালক জুড়েছে হাওড়ার মুকুটে।
আপনি প্রণাম জানাই প্রত্যেককে। আর তার সঙ্গে সাদর আহ্বান জানাই, আমাদের যে সংস্কৃতির আনন্দ যজ্ঞ চলবে সেখানে যারা সবাই উপস্থিত হবেন।
তা সুতরাং এটা খুবই ভালো, এটা খুবই জনপ্রিয় হয়েছে মানুষের মধ্যে। মানুষকে বলবো আরো মানুষ আসুক, এসে কার্নিভালে ছোট ছেলেদের নিয়ে আসুক, এখানে যা আছে তাই সেই নিয়ে উপভোগ করুক, আনন্দ করুক, এটাই আমরা চাই।
আজ থেকেই শুরু হোক আমাদের এই আনন্দ। হ্যাঁ বন্ধুরা, সকলকে রিকোয়েস্ট করছি, অনেক অনেক জিনিসপত্র।